যা হয়ে যাক না কেন ইউটিউবিং কোনো মতেই ছাড়া যাবে না। আজকে হয়তো ভিডিও আপলোড দিলে 10টা 20টার বেশি ভিউজ আসছে না, তাই বলে আমার জার্নি কি ওখানেই বন্ধ থাকবে? না, এটা কখনোই করা যাবে না। ভিউজ আসুক বা নাই আসুক, ইউটিউবিং চলেই যাবে। দেখুন ভাই, যদি আপনি ইউটিউবে সফল হতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে, ভিডিওটা কোনো মতেই স্কিপ করা যাবে না। দেখুন, এখন আপনি ভাবছেন যে আমি ভিডিও আপলোড দিচ্ছি কিন্তু ভিডিওতে ভিউজ পাচ্ছি না, কিন্তু একই ক্যাটাগরির কন্টেন্ট যখন অন্য চ্যানেলে আপলোড করা হচ্ছে তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসছে, লাখ লাখ ভিউজ চলে আসছে, হাজার হাজার লাইক পড়ে যাচ্ছে, কিন্তু সেম কন্টেন্ট কোয়ালিটি আমিও তো ভালো করছি, আমিও তো ভালো ভিডিও তৈরি করছি, কিন্তু ফলাফলে জিরো, ভিডিওতে 10টা 20টার বেশি ভিউজ আসছে না। থাম্বনেল কোয়ালিটির দিক থেকে দেখতে হলে আমার থাম্বনেলটা ভালো কোয়ালিটি, তারপরও কেন আমার ভিডিওতে ভিউজ আসছে না? দেখুন ভাই, আপনি যে চ্যানেলগুলো দেখছেন, যে চ্যানেলে ভিডিও আপলোড দিলে হাজার হাজার লাখ লাখ ভিউ অলরেডি তারা গেইন করে নিচ্ছে, তারা কিন্তু ইউটিউবে একদিনে আসেনি, তারাও কিন্তু ইউটিউবে নতুন ছিল, তাদেরও ভিডিওতে 10টা 15টা ভিউজ এসে কিন্তু থেমে যেত। সেই সব চ্যানেলের ওল্ড ভিডিওগুলো যদি আপনি রিসার্চ করে দেখেন, এখান থেকে 1 বছর বা 1.5 বছর পেছনে যদি আপনি চলে যান, তাহলে দেখবেন তাদের ভিডিওতেও কিন্তু 50-100টা করে ভিউজ রয়েছে। কিন্তু রিসেন্টলি যখন তারা ভিডিও আপলোড দিচ্ছে তাদের ভিডিওতে হাজার হাজার ভিউ চলে আসছে। এটা কিভাবে সম্ভব? কারণ দেখুন, ইউটিউব অ্যালগোরিদম তখনই আপনাকে সাপোর্ট করবে যখন আপনি একজন সফল ইউটিউবার হবেন। দেখুন, একজন সফল ইউটিউবার কিভাবে হওয়া যায় সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনার চ্যানেল যখন আস্তে আস্তে বড় হবে তখন কিন্তু আস্তে আস্তে আপনার চ্যানেলে অডিয়েন্সের সংখ্যাও কিন্তু বাড়বে। দেখুন, আপনি একটা গাছ লাগালেন, গাছ কি পরের দিন আপনাকে ফল দেবে? দেবে না। আপনি গাছ লাগাবেন, সেই গাছটাকে লালন পালন করবেন, হয়তো 1-1.5 বছর সময় লাগতে পারে সেই গাছে ফল আসতে। তো সেম ইউটিউবেও যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মটাও ঠিক ওই রকম। আপনি নতুন যখন আসবেন তখন কিন্তু শুরুতেই ফল দেবে না, আপনাকে সার পানি দিয়ে এটাকে লালন পালন করতে হবে, যত্ন নিতে হবে, তবেই কিন্তু একটি বছর পর আপনি ফল পাবেন। তো ভাই, ইউটিউব অ্যালগোরিদম কিন্তু এইভাবেই কাজ করে। যখন আপনি নিয়মিত কন্টেন্ট আপলোড করতে থাকবেন তখন কিন্তু ইউটিউবের কাছে একটা ভালো সিগন্যাল আপনার যাবে। তখন আস্তে আস্তে যখন আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো হবে তখন ইউটিউব অ্যালগোরিদম নতুন নতুন অডিয়েন্সদের সামনে আপনার ভিডিওটা কিন্তু ইউটিউব সাজেস্ট করবে, ঠিক আছে? আর যদি আপনার কন্টেন্ট কোয়ালিটি যদি ভালো হয়, ধরুন আপনি 10 মিনিটের একটা ভিডিও তৈরি করলেন, আপনার 10 মিনিটের ভিডিও দর্শকরা 1 মিনিট দেখলো, 1 মিনিট দেখে আপনার ভিডিওর থেকে তারা চলে গেল। তাহলে এখানে ইউটিউব অ্যালগোরিদম কি ভাবলো, এই ভিডিওর কোনো মানই ভালো না এবং কোয়ালিটিও ভালো না। 10 মিনিটের ভিডিও তৈরি করা হয়েছে কিন্তু অডিয়েন্সরা দেখেছে 1 মিনিট, অর্থাৎ 9 মিনিট অডিয়েন্সরা স্কিপ করে চলে গেছে, মানেই এই ভিডিওতে কোনো দম নেই, এই ভিডিওটা কোনো হেল্পফুল ভিডিও না। যার ফলে ওই সব ভিডিওতে 10টা 12টা 20 30টা ভিউজ এসে বন্ধ হয়ে যায়, আর ভিডিওতে ভিউজ আসে না। এবার যখন আস্তে আস্তে আপনার চ্যানেলে 1000, 2000, 4000, 10,000 যখন সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে যাবে, তখনই কিন্তু ভিডিও আপলোড দিলে আপনার সেলটা ভালো হবে। যদি আপনার দোকানের অডিয়েন্সের সংখ্যা যদি বাড়ে, যদি বেশি থাকে, তাহলে কিন্তু আপনার সেলটা অনেক ভালো হবে। এবং ইউটিউবে যখন আপনার চ্যানেলে অনেক সাবস্ক্রাইবারের সংখ্যা বেড়ে যাবে, তখনই কিন্তু ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ইউটিউবে আপনাকে এইভাবেই কাজ করতে হবে যেভাবে অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটররা কাজ করে। এমন না যে আপনি 1-2 বছরের জন্য ইউটিউবে এসেছেন, 1-2 বছর ভিডিও আপলোড করে আপনি চলে যাবেন, এমন তো না। তো ইউটিউবে বন্ধুরা টিকে থাকতে হলে আপনার ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, দর্শকদের মন জয় করতে হবে, নিয়মিত ভিডিও পাবলিশ করতে হবে, তবেই কিন্তু আপনার চ্যানেলের গ্রোথটা কিন্তু বাড়বে আস্তে আস্তে। ঠিক আছে? যদি আপনি ভালো মানের কন্টেন্ট যদি নিয়মিত দর্শকদের উপহার দিতে পারেন, তাহলে ভাই আমিও একজন আপনার চ্যানেলে গিয়ে আপনার ভিডিওটা দেখব এবং আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করব। এর ফলেই কিন্তু একজন ইউটিউবার সাকসেসম্যান হয়। তো যা হয়ে যাক না কেন, ইউটিউবিং কোনো মতেই ছাড়া যাবে না, ভিউজ আসুক বা নাই আসুক, ইউটিউব প্ল্যাটফর্মটা হলো একটা দোর্জ। এবং আপনারা ইউটিউবের যেসব ডিফল্টভাবে যে সফটওয়্যারগুলো রয়েছে, যেমন YT studio, YouTube application, ইউটিউবের যে সার্চ বার সেখান থেকেও রিসার্চ করতে পারেন। YT studio অ্যাপের ভেতরে অনেক টুলস রয়েছে, অ্যানালাইজ করার জন্য অনেক টুলস রয়েছে। যেসব টুলসগুলো যদি আপনি রিসার্চ করেন, যদি অ্যানালাইজ করেন, তাহলে কিন্তু ভালো পরিমাণ ভিউজ আপনার ভিডিওতে আপনি গেইন করতে পারবেন। তো একটা কথা মাথায় রাখবেন ভাই, অন্য কারোর কিছু কপি করার চেষ্টা করবেন না। নিজের ফেসিলিটি, নিজের স্টাইল, নিজস্ব ক্রিয়েটিভিটি, এটা কিন্তু তৈরি করা শিখতে হবে আপনাকে। অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের চাইতেও কিন্তু আপনার ভিন্ন হতে হবে। আপনার যে কন্টেন্ট সেগুলো কিন্তু অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের থেকে কিন্তু ডিফারেন্স হতে হবে, তাহলে কিন্তু আপনি ইউটিউবে গ্রো হতে পারবেন এবং আপনার ভিডিওটা বহু দর্শকদের সামনে ইউটিউব অ্যালগোরিদম সাজেস্ট করবে।
আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। ইউটিউবে টাকার ধান্দায় কেউ আসতে যাবেন না, ভালো কন্টেন্ট আগে তৈরি করা শিখুন, তারপরে টাকার বিষয়। যে আপনি হুড়োতাড়া করে একটা চ্যানেল তৈরি করলেন, চ্যানেলটা SEO করলেন না, ব্যাস ভিডিও কেমন তৈরি করতে হয় সেটাও জানলেন না, ক্যামেরার সামনে কিভাবে কথা বলতে হয় সেটাও জানেন না, হুড়োতাড়া করে একটা ভিডিও আপলোড করে দিলেন, দর্শকরা দেখলো না, এর ফলে আপনার চ্যানেলে যে গ্রোথ সেটা কিন্তু ডাউন হতে থাকবে। তাই ভাই ভালো কন্টেন্ট তৈরি করুন, অবশ্যই ফলাফল আপনি একদিন পাবেনই পাবেন 100%। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।